হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের রান্নাঘর, এই যে রান্না করতেছে। কি রান্না করতেছিস? শোয়াবিন। এই যে তেল দিল একটু। কখন যে হবে রে, ভোগ লাগতেছে। এই যে এখন নাড়তেছে, আর একটু পরে মনে হয় হয়ে যাবে। এই যে এখন আদা রসুন দিতেছে। এই যে আমার রান্নাঘরের দৃশ্য, গরিব মানুষ ভাই। এই যে দেখো, এই যে আমাদের মুরগি খাবার জন্য ছটপট ছটপট করতেছে। এই তো পেঁয়াজ চড়াই দিছে, সয়াবিন হয়ে গেছে। এখন ওটাকে এই যে লবণ দিল। এই যে সয়াবিনটা দেখো, এটা কি রং, শুকনা লঙ্কা, তারপর জিরা। বাবারে, সয়াবিনের মধ্যে যদি এত জিনিস লাগে আর কি। তাড়াতাড়ি রান্নাটা কর। আবার কি দিচ্ছিস? এখন পানি দিবে। যাই হোক গাইস, এতগুলো কথা বললাম। সবাই শুধু ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার কেউ করো না। নতুন ইউটিউব চ্যানেল খুলছি, জানি না কীভাবে ভিডিও করতে হয় না হয়। সবাই একটু সাপোর্ট করবেন। যদি সাপোর্ট না করো তাহলে তো করার কিছু নেই ভাই। সবাই সাপোর্ট করবেন যে এগিয়ে যাই, আর সবাই দোয়া করবেন। এই যে সবজিটা দেখো কি সুন্দর কালার হয়েছে। ধৈর্য ধরতেছি, দেখি কতদিন কি হয়। এই যে এখন দুধ গরম করবে। এই আর একটা।